নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি চলে এসেছি ভেন্ডির একটা নতুন প্রিপারেশান নিয়ে। আজকে আপনাদের সাথে ভেন্ডির একদম নতুন পদ্ধতি এবং স্বাদের একটি রেসিপি শেয়ার করে নিচ্ছি। তো চলুন বন্ধুরা, এবার রেসিপিটা আর দেরি না করে দেখে নেওয়া যাক। তো ভিন্ডির এই রেসিপিটা রেডি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ওই 250 গ্রাম মতন ভেন্ডি। এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর কাটার আগে কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি। নিয়েছি লঙ্কা, পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা নিয়ে নিয়েছি, আর মশলার মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, মেথি ফোড়ন নিয়েছি, ধনে গুঁড়ো নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি গরম মশলার গুঁড়ো, আর লাগবে লবণ। আর রান্নাটা আমি সর্ষের তেলে করব। তো প্রথমেই ভিন্ডির মধ্যে আমি সমস্ত মশলা দিয়ে নিচ্ছি। দিয়ে নিচ্ছি 2 টেবিল স্পুন পেঁয়াজ গ্রেট করা, 1 টেবিল স্পুন আদা রসুন বাটা, হাফ টি স্পুন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, হাফ টি স্পুন লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, আর পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব ওই 2 টেবিল স্পুন মতন সর্ষের তেল। তেলটা দিয়ে দিয়েছি। এইবার সমস্ত উপকরণ আমি খুব ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। এক্ষেত্রে হাতটা ভালো করে আমি পরিষ্কার করে নিয়েছি। সবসময় ভিন্ডির ঝাল ঝোল খেতে ভালো লাগে না আমাদের। এইভাবে একবার ভিন্ডিটাকে রেডি করে দেখবেন, খুব সুন্দর লাগে খেতে। গরম ভাতের সাথে কিন্তু জাস্ট অসাধারণ লাগে। তো দেখুন, ভালোভাবে আমি মেখে নিয়েছি। রান্নার জন্য প্যানটাকে ভালো করে গরম করে নিয়েছি। এইবার এর মধ্যে আমি পরিমাণ অনুযায়ী সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা একটু ভালো করে গরম করে নিচ্ছি। তেলটা ভালো মতন গরম হয়ে গেছে। এইবার ওই হাফ টিস্পুন মতন মেথি ফোড়ন দিয়ে দিলাম। মেথি ফোড়ন দেওয়াতে কী হবে, খুব সুন্দর একটা রান্নায় ফ্লেভার আসবে। তো এবার মেথি ফোড়ন দিয়ে নেওয়ার পরে ম্যারিনেট করে রাখা ভিন্ডিগুলোকে আমি সমস্ত মশলা সমেত দিয়ে দিলাম। দিয়ে এবার ভালোভাবে মিডিয়াম টু লো ফ্লেমে ভিন্ডিটাকে আমি কষিয়ে নেব। যেহেতু সমস্ত মশলা দিয়ে ম্যারিনেট করা, তাই জন্য কিন্তু খুব ভালো করে ভিন্ডিটাকে কষিয়ে নিতে হবে। বন্ধুরা, আমার চ্যানেলে কিন্তু ভিন্ডির বিভিন্ন ইউনিক রেসিপি রয়েছে। আপনারা আমার চ্যানেল পেজে গেলেই কিন্তু সেখান থেকে রেসিপিগুলো দেখে নিতে পারবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। তো দেখুন, বেশ কিছুটা সময় নিয়ে কিন্তু ভিন্ডিটাকে আমি কষিয়ে নিয়েছি। এবার আমি 5 থেকে 6 মিনিটের জন্য চাপা দিয়ে দিলাম। 5 থেকে 6 মিনিট হয়ে গেছে। এবার আমি চেক করে নিচ্ছি। আপনারা দেখুন, ভিন্ডিটা থেকে কিন্তু একটু জল বেরিয়েছে। এই জলেই কিন্তু ভিন্ডিটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু ভিন্ডিতে কোনো জল দিইনি।
এইবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু চিনি, জাস্ট টেস্টের ব্যালেন্সের জন্য। আর চিনি দিলে কি হয়, ভেন্ডির কালারটাও একদম পারফেক্ট থাকে। তো দেখুন, চিনিটা দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এবার দিয়ে দিচ্ছি ওই হাফ টিস্পুন মতন গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে আমি আরও একবার ভালোভাবে মিশিয়ে নিলাম। খুব ইজি অ্যান্ড সিম্পল রেসিপি, আপনারা কিন্তু চটজলদি বাড়িতে এই ভিন্ন পদ্ধতিতে ভিন্ন স্বাদের ভিন্ডিটা বানিয়ে ফেলতেই পারেন। তো বন্ধুরা, এই ইজি অ্যান্ড টেস্টি ভিন্ডি রেসিপি কিন্তু আমার রেডি হয়ে গেছে। এইবার আমি এটা গরম গরম সার্ভ করব। আজকের রেসিপি ভিন্ন পদ্ধতি ও স্বাদের ভিন্ডি কিন্তু আমার রেডি হয়ে গেছে। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।